প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবর মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের জানাবো রাজহাঁসের বর্তমান দাম কীরকম চলতেছে, রাজহাঁসের বাচ্চার দাম, বুড়েনি রাজহাঁস এবং মাঝারি রাজহাঁসের দাম কীরকম চলতেছে, এই বিষয় নিয়ে এগুলো আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো তার আগে আপনাদের এই বাজারের ঠিকানা বলে দিতে চাই। এটা হলো রাজশাহী জেলা তানো থানা মুন্নাপাড়া বাজার। সকাল 8টা থেকে দুপুর 12টা থেকে 12:30 পর্যন্ত এই বাজারটি বসে। আপনারা চাইলে এই বাজারে এসে রাজহাঁস ক্রয় করতে পারেন। যারা খামারে দিবেন ভাবতেছেন তারা কিন্তু এই বাজারে এসে রাজহাঁস ক্রয় করতে পারেন। এই বাজারে রাজহাঁস এর বাচ্চা এবং মাঝারি রাজহাঁস এবং বুড়ানি রাজহাঁস প্রচুর পরিমাণে নামে। যারা খামার দিবেন ভাবতেছেন কিংবা এই বাজার থেকে কিনে শহরে নিয়ে যেয়ে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। যাই হোক বন্ধুরা, বেশি কথা না বলে আজকে আপনাদের জানাবো ছোট বড় এবং মাঝারি রাজহাঁসের দাম কীরকম চলতেছে, বর্তমান বাজার কীরকম চলতেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব।
কত চাচ্ছেন চাচা এটা?
লাও দিয়ে
না, এমনিতে দাম বলেন, দাম জানবো আর কি।
দাম জোড়া 1200।
জোড়া 1200?
না, 100 1200 24।
তাই তো বলছি
24।
12 দুগুণ 2400 না?
হ্যাঁ বুঝলে যাও। তা দাম এটা কম হলে হবে।
চা দাম জোড়া
2400। হ্যাঁ, দাম সে দিস বুঝছেন,
1200 টাকা পিস। আদা
নিলে কম হবে।
আচ্ছা আচ্ছা।
তো প্রিয় দর্শক, এই সাইডে একটু আপনাদের যদি দেখায় তো একটা ঝুড়ির মধ্যে অনেকগুলো রাজহাঁস দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলোই কিন্তু 1000 এবং 1100 টাকা দিয়ে কিনে এখানে জমা করে রাখছে। এটা কিন্তু অন্য বাজারে গিয়ে এবং শহরে নিয়ে যে চড়া দামে বিক্রি করবে পাইকারিটা। আর এই পাশে দেখতে পাচ্ছেন চারটি রাজহাঁসের বাচ্চা একটা চাচা নিয়ে বসে আছে। আমি বললাম কত করে, তো চারটির দাম নেবে 1200 টাকা চাচ্ছে চারটির দাম। আর এ পাশে আপনাদের যদি দেখায় তাহলে দেখতে পাচ্ছেন দুইটি রাজহাঁস নিয়ে কিন্তু হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এরা কিন্তু এরভাবে কিন্তু বিক্রি করে এবং তারা জোড়া হিসাবে দাম চাই। তো চাচাকে আমি বললাম চাচা এগুলো কত করে জোড়া চাচ্ছেন? তো সে বললো কি 1200 টাকা পিস, অর্থাৎ 2400 টাকা জোড়া। তবে দাম দর করার সুযোগ আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন কিছু রাজহাঁসের বাচ্চা। আমি বললাম ভাই এই রাজহাঁসের বাচ্চা কত করে বিক্রি করলেন? তো বললো
700 টাকা।
তো 700 টাকা জোড়া হিসাবে এরকম কিউট রাজহাঁসের বাচ্চা পেয়ে যাবেন। এই যে এই ছেলেটির এই রাজহাঁস এর বাচ্চাগুলো, তো দেখতে পাচ্ছেন যে এই কিন্তু প্রতি হাটে কিন্তু রাজহাঁসের বাচ্চা নিয়ে আসে এই বাজারে বিক্রি করতে। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা বুড়িনি রাজহাঁসও নিয়ে আসছে সে বিক্রি করতে। আর আপনাদের যদি দেখাই এই পাশে আরো দুইটি রাজহাঁসের বাচ্চা আছে। এই দুইটি রাজহাঁসের বাচ্চা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে দুইটি রাজহাঁসের বাচ্চা, এটি কিন্তু 1000 টাকা চাচ্ছে দুইটি, অর্থাৎ এক জোড়া রাজহাঁসের বাচ্চা 1000 টাকা। তো তার চাওয়া দাম 1000 টাকা, হয়তো দাম দর করলে 700 টাকা জোড়া হিসাবে দিয়ে দিতে পারে। তো এই পাশে দেখতে পাচ্ছেন একটা রাজহাঁস নিয়ে আপনারা দেখছে ভালো করে এবং পাখা টাকা মেল করে দেখতেছে এবং দাম দর করতেছে যে এটার দাম কত। তো এটার দাম চাচ্ছে 1100 টাকা। 1100 টাকা হলে এরকম পেয়ে যাবেন, তবে দাম দর করার সুযোগ আছে। আর এ পাশে আপনাদের যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এ পাশে দেখতে পাচ্ছেন একটা চাচা কিন্তু কিছু রাজহাঁস নিয়ে আসছে একসাথে দুই তিনটা। তো এইগুলোই কিন্তু দাম দর করতেছে। তো কাস্টমার বলছে কি রে জোড়া কত নেবেন? তো জোড়া সে চাচ্ছে হলো 2200 টাকা, 1100 টাকা পিস হিসাবে। তবে অবশেষে দাম দর করে বলতেছে তাহলে আপনি 1800 টাকা রাখেন, তাহলে আমরা এক জোড়া নিব। তো সে বলছে কি 1800 টাকা মানে নিতে পারে একদম 2000 টাকা লাগবে, অর্থাৎ 1000 টাকা পিস হিসাবে দিতে পারেন। তো অনেকক্ষণ কথা কাটাকাটি হচ্ছে এবং দাম দর চলতেছে। তো অবশেষে যে তার দাম দরে হলো না, তো রেখে দিল। সে লাস্টে দাম বললো যে 1800 টাকা যদি হয় তাহলে কিন্তু এক জোড়া দিতে পারেন। তো এই দামে হলো না, তাই রেখে দিল। আর যা বিক্রেতা সে কিন্তু 2000 টাকা নেবে এক জোড়া, অর্থাৎ 1000 টাকা পিস হিসাবে। এই যে এই চাচার কিন্তু এই রাজহাঁস। তারপরে এ পাশে দেখতে পাচ্ছেন যে একটা মহিলা কিন্তু রাজহাঁস এইমাত্র ক্রয় করলে। এই বাজারে কিন্তু নারী পুরুষ উভয় কিন্তু রাজহাঁস ক্রয় করতে আসে। দেখতে পাচ্ছেন যে রাজহাঁস একটা ক্রয় করে নিয়ে গেলো এই চাচার কাছ থেকে 1300 টাকা দিয়ে। আর এইমাত্র আরও একটা রাজহাঁস দেখতে পাচ্ছেন, এটার এই যে সাদা সাদা তিনটা আছে, সাদাগুলো হলো আপনার 1400 টাকা পিস চাচ্ছে। তো 1400 টাকা হলে এরকম রাজহাঁস, সাদা রাজহাঁস পেয়ে যাবেন। তবে দাম দর করার সুযোগ আছে, এটা হলো তাদের চাওয়া দাম। আর এর পাশে দেখতে পাচ্ছেন যে কিছু রাজহাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চাগুলো কিন্তু 800 টাকা জোড়া চাচ্ছে। আর এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। আমি শুধু দামটা জানতে চেয়েছি যে এটার দাম কত হলো, তো সে বললো কি 800 টাকা জোড়া হিসাবে এটা বিক্রি হয়ে গেছে। তো কিনে এক পাশে রাখছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অন্য বাজারে কিংবা একটু শহরের দিকে নিয়ে যে চড়া দামে বিক্রি করবে এরকমটা আশা করা যায়। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 750 টাকা জোড়া চাচ্ছে এই চাচার রাজহাঁসের বাচ্চা এগুলা দেখতে পাচ্ছেন। আর ও পাশে এই যে দেখছেন এই মাত্র বিক্রি হয়ে গেল, তো ও পাশে এটা রেখে দিল, যে বিক্রি হয়ে যাওয়ার পরে ও পাশে রেখে দিল। এটা 750 টাকা জোড়া হিসেবে বিক্রি হলো এবং সে যাই কিনলো সে কিন্তু পরে নিয়ে যাবে, এই জন্য বলে একটু সাইডে রেখে দেন, একটু পরে এসে নিয়ে যাব। এই পাশে দেখতে পাচ্ছেন তিনটি রাজহাঁসের বাচ্চা আছে, এটা হলো 650 টাকা জোড়া হিসেবে বিক্রি করতেছে বিক্রেতা। আর ডান পাশে আপনাদের দেখা যায় এই যে সাদা রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 1400 টাকা পিস চাচ্ছে, কিন্তু দাম দর করলে আরও হয়তো কিছু কম হতে পারে, এরকমটা আশা করা যায়। তো এ পাশে আপনার একটা কাস্টমার দাম দর করতেছিল, তো দাম দর করলে কিন্তু কম হবে অবশ্যই। আর তাদের চাওয়া দাম এটা। আর এ পাশে দেখতে পাচ্ছেন এই যে রাজহাঁস এই তিনটে নিয়ে আসছে, এগুলো কিন্তু 700 টাকা পিস। এগুলো কিন্তু মাঝারি রাজহাঁস পাকা ফোড়া বের হয়ে কমপ্লিট হয়েছে এরকমটা। তবে 700 টাকা পিস হিসাবে এগুলা বাচ্চা নিতে পারেন। আর এপাশে আরও কিছু রাজহাঁস দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাঝারি রাজহাঁস, সবগুলাই কিন্তু মাঝারি রাজহাঁস। এগুলো কিন্তু 800 এবং 900 টাকা পিস হিসাবে বিক্রি হচ্ছে এই চাচারা রাজহাঁস। তবে কিছু অনেকগুলো নিলে, একসাথে অনেকগুলো নিলে হয়তো কিছু কম রাখতে পারে, এরকমটা আশা করা যায়। চাচা আমাকে একটু দেখানোর চেষ্টা করতেছিল, তো আমি বললাম কি দেখবো না, শুধু দামটা বলেন। তো সে বললো যে কি একসাথে অনেকগুলো নিলে দাম সে কম রাখবে এরকমটা বললো। তো চাচাটা চাওয়া দাম হলো 2000 টাকা জোড়া চাচ্ছে, 2000 টাকা জোড়া চাচ্ছে এই রাজহাঁসগুলা। তবে দাম দর করলে হয়তো 1800 কিংবা 1600 এরকমটা আসতে পারে, এরকমটা আশা করা যায়। আমি একটু পাখা মিল করে দেখলাম যে কতটুকু বড় হয়েছে এবং ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদের যে আসলে কোনো অসুখ বিসুখ আছে কিনা। তো না, সুস্থ সবল রাজহাঁস বিক্রি করতে নিয়ে আসছে এই চাচা। তো দর্শক বন্ধুরা, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত এসে ফেলেছে। যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন আর ভালো না লাগলে একটা ডিসলাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।